দর্শকরা কিন্তু
এখানে বিশ প্লাস তিন টাকা বিশ প্লাস দুধ থাকবে।
বিশ প্লাস।
জি,
আচ্ছা, দামে কেমন দিবেন?
এক আমি পানি রেডি করে দেবো আজকে, পানি রেডি করে দেবো।
পানি রেটে
আমি যে রেটে আজকে মাল দেবো এই রেটে ঢাকা সিটির ভিতরে নাই, সারা দেশে কেউ দিতে পারবে না।
এত তো কমে দেবেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, আমি চ্যালেঞ্জ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জিয়াল রানা। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ উলান পালান কি এক একটার খুব সুন্দর সুন্দর তিন চারটা গাভী রয়েছে। আর এগুলো পালন করেন একজন ডাক্তার, যিনি দীর্ঘদিন যাবৎ এআই কর্মী এবং পশু চিকিৎসক হিসাবে কাজ করেন। তো বুঝতে পারতেছেন উনি জাতমান অনেকটাই ভালো চিনেন, আপনাদেরকেও ভালো জিনিস দিবেন সেটাই উনি বলেছেন। এবং উনি চ্যালেঞ্জ করেছেন যে সারা বাংলাদেশের সবার চেয়ে কম দামে উনি দেওয়ার চেষ্টা করবেন। আর আপনাদেরকে গাভী নিতে হলে আসতে হবে, এটা পড়েছে আপনার ঢাকা যে মুস্তমাজি রয়েছে স্টাফ কোয়ার্টার থেকে একটু সামনে, মুস্তমাজির একটু ভিতরে যে খালি জায়গা আছে এখানে দেখতে পাচ্ছেন বিশাল খালি জায়গা, উনি এখানেই পালন করেন। আপনারা এসে দেখে শুনে একদম যাচাই বাছাই করে নিতে পারবেন। তো পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ডাক্তার, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ, কি উলান পালান দেখতে পাচ্ছি, আল্লাহর দান।
এটা আল্লাহর দান। হ্যাঁ,
আসলে মানে বডি বড় না হলো জাতমান হলে যে মানে উলান পালান বড় হয়, এটাই মনে হয় বাস্তব।
এটাই বাস্তবতা। গরুর মায়ের যদি জাত থাকে ওই গরুর উলান আসবেই, দুধ আসবেই।
আচ্ছা আচ্ছা, হুম হুম। আর প্রত্যেকটা উলান ওই পিছন দিক দিয়ে বাস পড়া এবং বাইরে কান্ট্রির মতো মানে মনে হচ্ছে যে
হ্যাঁ, প্রত্যেকটা গরু, হ্যাঁ, এই এখানের যে গরুগুলি আছে প্রত্যেকটা গরু আপনার চামড়া দেখেন, তার উলানের ড্রাইস দেখেন, তার চারটা বার দেখেন, একসময় এগুলো জাতের বৈশিষ্ট্য।
হুম হুম। আচ্ছা
লেজ দেখেন খাটো, তার পা দেখেন একদম খাটো খাটো পা।
আচ্ছা আচ্ছা, না আপনি তো এই লাইনে আছেন, ডাক্তারি করেন, এক কর্মী হিসাবে আছেন, এই জন্য মানে আচ্ছা আচ্ছা, এই মানে এই জন্য মানে আপনি জাতমানটা একটু ভালো চিনেন মনে হচ্ছে।
হ্যাঁ, গরুর জাত থাকলে গরুর এগুলো সিমটম থাকবে। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, কেমন দুধের গাভী আছে?
এখানে বিশ প্লাস তিন টাকা বিশ প্লাস দুধ থাকবে।
বিশ প্লাস।
জি,
আচ্ছা, দামে কেমন দিবেন?
এক আমি পানি রেডি করে দেবো আজকে, পানি রেডি করে দেবো।
পানি রেটে
আমি চ্যালেঞ্জ করে দেবো যে আমি যে রেটে আজকে মাল দেবো এই রেটে ঢাকা সিটির ভিতরে নাই, সারা দেশে কেউ দিতে পারবে না।
এত তো কমে দেবেন আজকে?
হ্যাঁ হ্যাঁ
দর্শকরা কিন্তু ভিডিও দেখে।
হ্যাঁ, দেখো
আচ্ছা আচ্ছা, তারা কিন্তু যাচাই করার সুযোগ আছে।
হান্ড্রেড পার্সেন্ট।
তাহলে দর্শকদেরকে আজকে দেখাবো
শুধু শুধু এই জিনিসটা খেয়াল রাখবেন, আমি বাংলাদেশের যে কোনো দর্শকের উদ্দেশ্য করে বলবো যে একটা গরু কিনতে তার বয়স, তার জাত, তার দুধ, তার চারটা বাট, তার বাচ্চা, তার বডি ওয়েট সব কিছু হিসাব করে ইনসাফ করে আমার কইবেন দামটা বেশি বলছি না কম বলছি।
বাচ্চা। হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা দর্শকরা বিবেচনা করবে। তাহলে দেখাই একটু দর্শকদেরকে।
দর্শকরা বিবেচনা, জি দর্শকরা বিবেচনা করবে।
মাশাআল্লাহ ডাক্তার সাহেব, শুরুতে এটা কি দেখতে পাচ্ছি?
জি, এটা হলো এটা দেখো জার্সি, কোরিয়ান জার্সি।
Korean jersey.
জি হ্যাঁ, এটা হলো গরু থেকে উলান বড়, দুধ দোহন করবেন কোনো উলান নাই, নাই, একদম চিটটা হয়ে যাবে, খালি দেখবেন চামড়া পড়ে গেছে।
উলান পালান তো মানে পুরা বাহিরের স্টাইলের গাভীর মতো দেখতেছি। আচ্ছা আচ্ছা, উলান নাই। আচ্ছা আচ্ছা, এটার সাথে বাচ্চা কি এটা?
হ্যাঁ এটা এটা
এ বাচ্চা তো পুরা মার মতো হয়েছে। কি বাচ্চা এটা?
হ্যাঁ এটা ওই যে রেড এই কোরিয়ান জার্সি পড়ছে।
বকনা বাচ্চা?
হ্যাঁ, জার্সির সাথে ফ্রিজিয়ানের ক্রস পড়ছে বাচ্চাটা।
বকনা? এটা কি ষাঁড় বাচ্চা দেখতেছি মনে হচ্ছে?
এটা সার বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বয়স কত দিন?
বয়স আছে সতেরো দিন।
তো ভাই এখন তো পরিপূর্ণ দুধ চলে আসছে, যেহেতু সতেরো দিন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দাঁতে কয়টা বলছিলেন জানি গাভীটা?
চারটা থেকে ছয়টা যাইতেছে।
ছয়টা।
হ্যাঁ,
ভাই এটাতে কেমন দুধ টানতেছেন?
যা সকালে এক টানে চোদ্দ লিটার
চোদ্দ লিটার সকালেই, দুই বেলা মিলে
সকালে, বিকালে বাচ্চা খাওয়াইও ছয় লিটার সাত লিটার।
ছয় সাত লিটার না?
হ্যাঁ, বিশ প্লাস আছে, যে যে কোনো জায়গায় যাক বিশ প্লাস দুধ থাকবে।
টোটাল কেমন? বিশ প্লাস। কেমন কেমন দাম চাবেন এটা?
যা দুই লাখ পঁয়ষট্টি পড়বে একদম বাড়ার পঁয়ষট্টি।
দুই লাখ পঁয়ষট্টি। আচ্ছা, আর দর্শকরা বিবেচনা করবে আপনার এখানে দাম কম না বেশি।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তাহলে চলেন আর আছে দেখাই। ভাই মাশাল্লাহ, এটা তো উলান পালান বিগ সাইজ দেখতেছি।
জি জি,
কি জাতের গাভী?
এটা ফ্রিজিয়ান।
উলান তো মনে হচ্ছে পিছন দিক দিয়ে বের হয়ে যাচ্ছে ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, তার যে উলান, তার যে দুধ, তার যে জাত, মানে কোনো সাইড থেকে কোনো সাইড কম না, সব ঠিক আছে।
ভ্যান ভ্যান টেন সব ঠিক আছে একদম
চারটা বার দেখেন, চার জায়গাত এক সমান, চারটা বার এক সমান, চারটা চার বাচ্চা হলো ওই যে কালো সাদা বাচ্চাটা, এই ছোটটা,
এক সমান না? দাঁতে কয়টা এটা? দাঁতে চারটা। সাথে কি বাচ্চা কোনটা এটার? কালো সাদা না? আচ্ছা, কি বাচ্চা এটা?
এটা মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, এই বাচ্চাটা, এটা এই বাচ্চাটা মেয়ে বাচ্চা,
ও বাচ্চা কি এটা? কি বাচ্চা? বকনা বাচ্চা এটা। বাচ্চার বয়স কত দিন ভাই?
আজকে তেরো দিন। তার চামড়া দেখেন
ভাই চামড়া কি একদম পাতলা?
একদম পাতলা, পেপার আপনার দেখেন একদম নরম চামড়া, একদম পাতলা,
খুব পাতলা।
একদম শান্ত গরু।
কেমন দুধ টানতেছেন?
সকালবেলা তেরো লিটার,
সকালে তেরো, সারাদিনে
সারাদিনে উনিশ বিশ।
উনিশ বিশ।
জি,
সাথে বাচ্চা আছে। কেমন দাম চাবেন?
এটা দুই লক্ষ পঁয়ষট্টি, পঁয়ষট্টি চাওয়া দাম, হালকা সম্মানই করা যাবে।
দুই লাখ পঁয়ষট্টি চাওয়া দাম। কিছু আলোচনার সুযোগ দিয়েন ইনশাআল্লাহ। তাহলে চলেন আর আছে দেখ।
হ্যাঁ জি, এটা হলো ফ্রিজিয়ান।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা এটা ফিজিয়ান।
জি,
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
দাঁতে ছয়টা,
দাঁতে দাঁতে ছয়টা।
ছয় দাঁত।
এটার সাথে কি বাচ্চা ভাই?
এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি,
তো এটা থেকে কেমন দূর টানতেছেন?
সকালবেলা এই গরুটা একটু হালকা পেটে গ্যাস ফার্ম হয়েছিল।
হুম,
এই গরুটা দুধ আসছিল তেরো চোদ্দ লিটার দুধ আইয়া পড়ছিল সকালে।
আচ্ছা, সকালে। এখন কেমন আছে?
এখন সকালবেলা বারোটা বারোটা
বারোটা না? <clears throat> সারাদিনে?
সারাদিনে বিশ বাইশটা দুধ পাবেন গরু থেকে।
তো এটা কেমন দাম চাবেন?
দুইশো সত্তর সত্তর নতুন গাভী।
এটা দুই লাখ সত্তর। নতুন গাভী না? বাচ্চা কয়টা দিছে?
আচ্ছা, দ্বিতীয় দ্বিতীয়
আচ্ছা আচ্ছা, এই আপনার এটা দ্বিতীয় চলতেছে।
জি
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি।
জি, এটা অনেকে রানী বিট কয়, বলতে আসলে তো রানী বলতে কোনো জাত নাই, এটা হলো ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান না?
ফ্রিজিয়ান, হ্যাঁ ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
তাতে চারটা চারটা সেকেন্ড বুকও পড়ছে, একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ।
দাঁতে চারটা, একদম সুস্থ সবল গরু, মানে একদম।
তার চারটা বার দেখেন, এক জায়গাত বাচ্চা হইলো এরা ষাঁড় বাচ্চা।
বাচ্চা কোনটা এটা? কি বাচ্চা এটা ভাই? ষাঁড় বাচ্চা।
জি, আজকে নয় দশ দিন, দশ দিন।
বাচ্চা বয়স কত দিন? নয় দশ দিন। কততম বিয়ানের বাচ্চা এটা?
এটা দ্বিতীয় বেনের বাচ্চা।
দ্বিতীয় বিয়ানের বাচ্চা না?
জি জি,
উলান পালান তো মাশাআল্লাহ বেশ।
হ্যাঁ, এটা পঁচিশটা দুধ পাবে গরু।
কেমন দুধ এটা? পঁচিশটা।
হ্যাঁ, এখন ওই চোদ্দ পনেরো আইয়া পড়ছে সকালবেলা।
চামড়া টামড়া কি একদম পাতলা?
এই দেখেন একদম পাতলা চামড়া, একেবারে চামড়া।
আচ্ছা আচ্ছা,
তার জাত, তার গলা কম্বল দেখেন, একটু গলা কম্বল নাই। তার জাত, যে জাত আছে তার কাছে আলহামদুলিল্লাহ।
হুম হুম, আচ্ছা আচ্ছা
তার গলাটা দেখেন কত লম্বা, কানগুলা খাটো খাটো, তার পিছন সাইড দেখেন কত চওড়া।
আচ্ছা আচ্ছা, এটা পঁচিশ।
পঁচিশ,
কেমন দাম চাবেন এটা?
এটা তিনশো বিশ পড়বে, বিশ।
তিন লাখ বিশ। আচ্ছা আচ্ছা, গাভীটা খুব সুন্দর, কিছু তো আলোচনার সুযোগ দিবেন।
জি, হালকা সম্মানই করা যাবে,
আচ্ছা আচ্ছা, একদম দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে।
উলান পালানে তো ভ্যান অনেক দেখতেছি।
হ্যাঁ, এগুলো তো অরিজিনাল জাত না, এগুলো তো অরিজিনাল জাত, এগুলো তার মধ্যে আরো যথেষ্ট জায়গা রয়ে গেছে, তার দুধ ধরার আরো যথেষ্ট জায়গা রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো ডাক্তার সাহেব অনেকে তো নিতে চাবে আপনার থেকে, তারা কিভাবে নিবে?
আমার গরু নিতে হলে নিজে আসবেন, এটা আমার অনুরোধ।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি কিছু কিছু মানুষ আছে যে এমনি সেমনি বইলা মানুষের লোভ দেখাইয়া মানে কোনোভাবে গোছানো, আমার এই ধর্ম নাই।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে ভালো হচ্ছে আইসা দেখে শুনে নেওয়া।
সরাসরি আসবে, দুধ দহন করবে, চারটা বার ঠিক আছে কিনা, আমার কথা আর গরুর দুধে ঠিক আছে কিনা দেখবে, দেখে গাড়ি যদি তার পছন্দ হয় তাহলে গাড়ি যদি উনি নিয়ে আসে তাও সমস্যা নাই, যদি কয় আমার এখান থেকে গাড়ি ম্যানেজ করে দিবে আমি গাড়ি ম্যানেজ করে দিব, উনি মাল নিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কথা বলেছেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।